চক রাজাপুর রাজশাহীর বাঘা উপজেলার পদ্মা নদী বেষ্টিত এক বিচ্ছিন্ন জনপদ। নৈসর্গ ধন্য প্রকৃতি যেন দুহাত ভরে বিলিয়ে দিয়েছে অপরিসীম প্রাকৃতিক সৌন্দর্য। সরাসরি যোগাযোগ ব্যবস্থা না থাকায় বিচ্ছিন্ন এই চর থাকে নীরব নিস্তর সারাক্ষণ। চরের উর্বর জমিতে নানান জাতের টাটকা শাকসবজি চাষ আর গবাদি পশু পালন এই জনপদের বাসিন্দাদের আয়ের প্রধান উৎস। ধান, পাট, ভুট্টা, বাদাম আর রাজশাহীর ঐতিহ্যবাহী আমেরও চাষ হয় এই জনপদে। টাটকা শাকসবজি, মাছ, মাংস সহ নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করার জন্যে সপ্তাহের প্রতি শুক্র এবং সোমবার দিন বিকেলবেলায় এই চরে একটি হাট বসে, নাম তার চক রাজাপুর হাট। একসময় এই হাট অনেক বড় পরিসরে ছিল। নদী ভাঙতে ভাঙতে হাটের স্থান পরিবর্তন হয়েছে বহুবার।
এই হাটে অনেক গরু টরু বাছুর ছাগল, এখন তো সেরকম ধরেন আট দশটা গরুই জবাই হইতো। অনেক সাত পাঁচ হোটেল ছিল, তারপরে বড় বড় দোকান ছিল, আর নদীর গর্ভে সব বিলীন হয়ে চলে গেছে। ভাঙতে ভাঙতে ধরেন এই কয়টা হলো, পাঁচ পাঁচ ভাঙা হলো, পাঁচবার ভাঙছে।
পাঁচবার ভাঙছে না?
প্রাকৃতিক প্রাচুর্য সমৃদ্ধ হলেও জীবন এখানে সহজ নয়। পদ্মা নদীর করাল গ্রাসে প্রতিনিয়ত ভাঙছে মানুষের সাজানো গোছানো বসত ভিটা। নদী পাড়ের মানুষের কাছে এক আতঙ্কের নাম নদী ভাঙন। পদ্মা নদীর করাল গ্রাসে বসত ভিটা, জায়গা জমি সব হারিয়ে নিঃস্ব হচ্ছে শত শত পরিবার।
বাবা ভাঙতে ভাঙতে অস্থির হয়ে গেছে এখন আমরা, টাকা পয়সাও নাই এখন আর।
অস্থির হয়ে গেছে। আগে কি বাড়ি ওইদিকে ছিল?
আর তিনবার ভাঙছি, হ্যাঁ, সব জমি সব ভালো।
নদী গর্ভে আছে এখন না? বালুচরে।
নদী ভাঙনের সাথে যুদ্ধ করতে করতে এক সময় পাড়ি দিচ্ছে অন্য কোনো শহর বা গ্রামে।
আবার কেউ চরের মায়ায় জীবনের সাথে যুদ্ধ করে থেকে যাচ্ছে এখানেই। এমনই এক পরিবার আমেনা খাতুন আর জয়নাল শেখ পরিবার। বসত ভিটা ভেঙে যাওয়ার সময় নদী পার ভেঙে পঙ্গুত্ব বরণ করেন জয়নাল শেখ।
ও, আপনার এই ছেলেরা মানে আগেই সরে সরে গেছে না?
হ্যাঁ, এই নদীতে ভাঙার পর ও মানে বাড়ি টাড়ি করে দিচ্ছে।
বাঙার পর গরিব মানুষ।
ও, তা আপনি যাবেন না এখান থেকে?
আমার যাওয়ার ইচ্ছা না, আমি ওই চরে যাবো না, আমি এখানেই থাকবো। আর এই এলাকার মানুষ সাথে চলবে না ছোটকাল, তাই এই মাছ সারা পারছি না।
গবাদি পশু বিক্রির শেষ টাকা দিয়ে চিকিৎসা করে কোনো রকমে সুস্থ আছেন। এখন রোজগারের জন্য তিনি আর কোনো কাজ করতে পারেন না। নদী ভাঙতে ভাঙতে আবারও ঘরের কাছে এসে ছলাৎ ছলাৎ শব্দ করছে ভয়াল পদ্মা নদী। যে কোনো সময় চক ধরে বিলীন হয়ে যাওয়ার অপেক্ষায় আমেনা জয়নাল দম্পতির শেষ আশ্রয়স্থল। পঙ্গুত্ব বরণ করার পরেও চরের মায়ায় এখানেই থাকতে চায় জয়নাল শেখ। নদী পাড়ের জীবন যুদ্ধে হার মেনে ছেলে মেয়েরা চক ছেড়ে আশ্রয় নিয়েছে ডাঙায়। এমনই এক সময় নিরাশার প্রাণে আশা জাগাতে পারে আমাদের বিন্দু বিন্দু সহযোগিতা।
ধরেন আমাকে তো বলতে পারেন নদীতে ভাঙে কিছু নাই,
কিচ্ছু নেই, বুঝবে কাটাই কিচ্ছু নেই।
কিছু নাই। আমাদের এই ইউটিউব চ্যানেলে কখনো কোনো দিন কোনো সহযোগিতা সাহায্যের কথা বলিনি, কোনো দিন বলবো না, কিন্তু এই চরে এসে এই মানুষগুলোকে দেখে মনে হচ্ছে, দেখুন দুইবার তিনবার বাড়ি ভাঙার পরেও উনি এখানে রয়ে গেছেন মাটির মায়ায়, তারপরেও এখানে থাকতে চাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই যে নদী, এই বাড়ি ভাঙার সম্ভাবনা খুবই বেশি, খুব দ্রুত সময়ের মধ্যে এখানে ভাঙার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি সম্ভব হয় সহযোগিতা করবেন। যে নাম্বারটা দিচ্ছেন এটা কি বিকাশ নাম্বার?
হ্যাঁ ঠিক আছে।
তো নাম্বারটা, ওনার নাম্বারটা এখানে দেওয়া রইল, আপনারা সম্ভব হলে সহযোগিতা করবেন।
আমাদের সকলের সহযোগিতায় মহান সৃষ্টিকর্তার দয়ায় আরও কিছুদিন বেঁচে থাকুক পদ্মাপাড়ের জীবন যুদ্ধে হার না মানা আমেনা জয়নাল দম্পতি। পদ্মা নদী পাড়ের জনপদ, প্রকৃতি এবং চরের হাট বাজার নিয়ে আমাদের আজকের আয়োজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহীর বাঘা উপজেলা জনপদের চরাঞ্চলের গ্রামীণ হাট চক রাজাপুর বাজার থেকে। প্রিয় দর্শক, চমৎকার মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে এই হাটে এসেছেন নিত্য প্রয়োজনীয় সবজি বেচাকেনা করতে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই সবজি বিক্রি করছেন। ভাই, করলা কত করে বেচতেছেন? কেজি বিশ না? এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই ধুন্দুল নিয়ে এসেছেন। ধুন্দুল কত করে ভাই ওইটা? পঁয়ত্রিশ না? আর মরিচ? মরিচ কত ভাই? বিশ টাকা পোয়া না? আর ঢেঁড়স কত? চল্লিশ টাকা। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি জনসমাগম আস্তে আস্তে বাড়ছে। সপ্তাহে প্রতি শুক্র এবং সোমবার দিন এখানে এভাবেই হাট বসে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি তিনি বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে এই হাটে নিজেদের প্রয়োজনীয় সবজি কিনছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই, উস্তা এটা কত করে বেচতেছেন? তিরিশ। তিরিশ টাকা। ওইটা কি ধুন্দুল না সবুজ? ওইটা কত করে? আর পুঁই শাক বিশ টাকা কি কেজি? আপনি আলু কত করে বেচতেছেন?
আলু বিক্রি করলাম ভাইজান আমি পঁচিশ টাকা কেজি, রসুন একশো টাকা কেজি।
আলু পঁচিশ, রসুন একশো না?
জি জি
এই রসুন আর আলু নিয়ে আসছেন?
জি, রসুন আলু নিয়ে আসছি আমি। নাই নাই নাই।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি এক মুরব্বী কাকা এখানে পুঁই শাক নিয়ে এসছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি পুঁই শাক কি নিজের ক্ষেতের?
হ্যাঁ, নিজের খেতে।
কত করে বেচতেছেন আটি?
পনেরোটা আটি বেচতেছি।
ভাই কি অবস্থা, বেচা কিনি কেমন চলতেছে?
ওই আল্লাহ দিতে ভাই, যা দিতে দিতে আল্লাহ যা দিতে এই মেলা।
ভালোই না? আলু কত করে বেচেন এটা?
আলু পনেরো, আলু পনেরো ধরো,
আর মরিচ, কাঁচা মরিচ?
মরিচ খালি আশি টাকা কেজি, মরিচের দাম বেশি।
আর পেঁয়াজটা কত? পেঁয়াজ পঁয়ত্রিশ।
পেঁয়াজ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ধারা ধারা মন সমান। আরে কত পেঁয়াজ পঁয়ত্রিশ।
আসে পাঁচ কেজি নিয়ে যাবে, দাম কম।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি জমজমাট হয়ে উঠেছে চক রাজাপুর গ্রামীণ হাট। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি তিনি আলু, পেঁয়াজ, রসুন এসব বিক্রি করছেন।
ভাই আলু পনেরো টাকা কেজি।
বেচা কিনি কিরকম?
বেচা কেনা খুব একটা ভালো না ভাই, বেচা কেনা আপনি ধান টান কাটতে গেছে মানুষ, ধান টান কাটতে গেছে মানুষ কম হাটে,
মানুষ কম। ভালোই তো দেখতাছি, মোটামুটি লোক আইছে, আরো বেশি হয় না?
মোটামুটি আকারে বেচা কেনা চলে। তাই
মরিচ কত করে এটা দেশি?
মরিচ আপনি দেশি মরিচ দুশো টাকা কেজি, পেঁয়াজ চল্লিশ টাকা কেজি।
আর পেঁয়াজ? পেঁয়াজের দামটা মোটামুটি কমছে না?
হ্যাঁ, পেঁয়াজ চল্লিশ টাকা কেজি। আর কাঁচা মরিচ ধরেন কখনো পনেরো টাকা পোয়া, কখনো বিশ টাকা পোয়া, কখনো হাফ কেজি পঁচিশ, এরকম বিক্রি হয়। হ্যাঁ।
ভাই কি অবস্থা মাছের বেচা কিনি কেমন? ভালোই না? কত করে সিলভার? কত করে? আর ওই বাটা মাছ দেড়শো। ওইটা কত? ওইটাও দেড়শো না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সবজির পাশাপাশি মাছ বিক্রি করছেন। রয়েছে বিভিন্ন ছোট বড় মাছ রয়েছে, রয়েছে চাষের মাছ এবং আমরা দেখতে পাচ্ছি নদীর মাছও এখানে রয়েছে।
বরিশালের ইলশা, এই যে নাও
ভাই এটা এটা কি মাছ? এটা নদীর, পদ্মা নদীর নাকি? কত করে এটা? একশো বিশ টাকা পোয়া। আর এটা চিংড়ি? চিংড়ি মাছ নদীর না? প্রিয় দর্শক, এখানে নদীর মাছ রয়েছে, চাষের মাছ রয়েছে, ছোট বড় বিভিন্ন মাছ রয়েছে সবজির পাশাপাশি। খুব চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই চক রাজাপুর হাট। সপ্তাহে প্রতি শুক্র এবং সোমবার দিন এখানে এভাবেই হাট বসে। আশেপাশের বিভিন্ন সবজি চাষিরা তাদের নিজেদের উৎপাদিত সবজি এই হাটে নিয়ে এসছেন বিক্রি করার জন্য, আমরা দেখতে পাচ্ছি।
বাচ্চা বাচ্চা লো ভাই, খালি বাচ্চা বাচ্চা লো। এই শোয়েব, এই শোয়েব, পাঙ্গাসে গিললে শালি ঢিল পাঙ্গাসে গিললে।
এ সিলভার কত করে? সিলভার কত করে?
সিলভার একশো চল্লিশ, বাটা একশো ষাট, রুই একশো ষাট, পাঙ্গাস একশো ষাট। নাম্বার সবন
সব এক নাম্বার না? কি অবস্থা ভাই, বেচা কিনি কেমন? বেচা কিনি নাই? কি কও, বাজারে তো লোকের অভাব নাই। তিতা করলা কত করে বেচো? এটি বিশ, এটি তিরিশ। শাক কার কাকা? শাক কত করে? কেজি দশ টাকা না? কি নিয়ে আসছেন?
এই যে মিষ্টি আলু নিয়ে আসছি আর এই রসুন।
রসুন না? এটা কি আপনি নিজেই করছেন না?
জি জি, এটা আমি নিজেই কৃষক, নিজেই আবাদ করছিলাম নিজের জমিরই।
চরে না?
জি, হয়েছে, আল্লাহ দিছে, ভালোই, খারাপ হয় নাই।
কেমন হয়েছে? আলু অত ভালো হয়েছে মনে হয়, দেখে মনে হইতেছে না।
হ্যাঁ, আলু মোটামুটি ধরুন আশি মন করেছি বিঘে।
কত করে বেচেন রসুন?
রসুন বিক্রি করতেছি আশি টাকা, একশো টাকা।
আশি একশো টাকা কেজি না?
জি, আলু ধরুন পঁচিশ টাকা কেজি।
আর আলু পঁচিশ টাকা কেজি না?
জি।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি নিয়ে আসছেন? শুধু শাকই?
ওই হ্যাঁ
শাক কি আপনি নিজের খেতেন না? কত করে বেচতেছেন?
এ এখন ফেলাই দেওয়া দাম দশ টাকা কেউ নেয় না, নেয় না।
<laughs> কত? দশ টাকা আটি? এত কমই, একেবারে টাটকা শাক। কাকা কলা কত করে হাড়ি বেচতেছেন?
হালিয়া বেশ খানা ধরি, খানা পোয়া ধরি চল্লিশ পঞ্চাশ ষাট।
ফান ফানা মানে যে এক ফানা কত?
হ্যাঁ যে চল্লিশ পঞ্চাশ ষাট ঠিক নাই,
চল্লিশ পঞ্চাশ ষাট টাকা ডর্জন আর কি।
দশজনের পুরোটা আছে।
ভাই আপনি কি কি বেচেন?
সিঙ্গারা, পেঁয়াজু এবং বুট।
পেঁয়াজু এবং বুট না?
জি
পেঁয়াজুটা তো খুব ভালো লাগতেছে,
হ্যাঁ, এটা ফেমাস, এই এই- এই বাজারটা এটার জন্য ফেমাস আর কি।
ফেমাস না?
জি, পেঁয়াজু অনেক দূর দূর থেকে লোকজন আসে খাওয়ার জন্য এটা।
আমাদেরকে তাই না? আমাদেরকে দেন তো দেখি, দুই দুইজনকে দেন দেখি কি অবস্থা। মানে দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ,
না অবশ্যই এটা ভালো লাগার কথা, এটা খুবই পপুলার এখানে।
এটা আপনাদের স্পেশাল পেঁয়াজু না? ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিলন। মিলন মিয়া।
মিলন ভাই। মিলন ভাইয়ের স্পেশাল পেঁয়াজু খাবো আজকে, দেখি কেমন হয়। হ্যাঁ হুম, সেরা মনে হয় এটা না ওইটা, দুইটা দেন।
চক রাজাপুরের মিষ্টি।
হুম, আসলে স্বাদ। খাইবো না, খাইবো না। কার সাথে আসছো বাজারে? বাজারে কার সাথে আসছো? আব্বার সাথে। কি খাইবা? মিষ্টি খাইবা? দেন মিষ্টি দেন, তারে মিষ্টি দেন। নেও একটা খাও দেখি। খাও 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 খাও। তরমুজ কার ভাই আপনার? কত করে বেচতেন? কেজি বিশ না? কেজি বাউ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, রাজশাহীর বাঘা উপজেলা জনপদের অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট চক রাজাপুর বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
Md Anwar Hossain. কাকা আল্লাহ হাফেজ। হ্যাঁ, দোয়া করেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।